সৌদি আরবে এমন একটি স্থান আছে যেখানে বৃষ্টি হলেই নদী সৃষ্টি হয়। এই নদীকে বলা হয় ওয়াদি। সাধারণ সময়ে এটি শুষ্ক এবং শুকনো থাকে, কিন্তু বৃষ্টি হলে মুহূর্তের মধ্যেই এই শুকনো জায়গাগুলোতে বিশাল জলধারা বইতে শুরু করে, যেন হঠাৎ নদী সৃষ্টি হয়েছে। তবে বৃষ্টি থামার কিছুক্ষণের মধ্যেই নদীটি আবার শুকিয়ে যায়। এটি একটি অদ্ভুত প্রকৃতির ঘটনা সৌদি আরবের। হ্যালো বন্ধুরা, সৌদি আরবের সংস্কৃতি এবং তাদের দৈনন্দিন জীবনধারার কিছু আশ্চর্যজনক দিক তোমরা হয়তো জানো না। তাই হ্যালো পৃথিবী আজকে তোমাদের জন্য নিয়ে এসেছে সৌদি আরবের কিছু অদ্ভুত ও অবাক করা বিষয়। প্রথমেই কথা বলবো সৌদির পোশাক নিয়ে। সৌদি আরবের পুরুষ এবং মহিলাদের জন্য কিছু বিশেষ পোশাক আছে। পুরুষেরা পরে থওবা আর মহিলারা পরে আবায়া। এগুলো কেবল ধর্মীয় পোশাক নয়, বরং সৌদি সংস্কৃতির গভীর প্রতীকও বটে। সৌদির যে কোনো প্রান্তেই তুমি গেলে এই পোশাক পরা মানুষ দেখতে পাবে। এটি তাদের গর্বের প্রতীক। এরপরে আমরা বলবো সৌদির অতিথি আপ্যায়ন অথবা মজলিস নিয়ে। সৌদিরা অতিথি আপ্যায়নে খুবই আন্তরিক। তারা বিশেষভাবে সাজানো মজলিস বা অতিথি ঘরে অতিথিদের বসতে দেয়, যেখানে কফি, খেজুর এবং সৌজন্যতার নানা প্রথা পালন করা হয়। তাদের কফি পরিবেশন করার নিজস্ব স্টাইল আছে। তোমাকে প্রথমে অল্প করে দেওয়া হবে এবং তুমি চাইলে বারবার নিতে পারবে। এটি তাদের সম্মানের প্রতীক। আরেকটি বিষয় যা সৌদি আরবকে বিশেষ করে তোলে তা হলো ইসলামিক সংস্কৃতি ও কাবা শরীফ। এটি শুধুমাত্র মুসলিমদের জন্য নয়, বরং বিশ্বের মানুষের জন্য এক অনন্য স্থাপত্য। সৌদি আরবের জনগণ তাদের ধর্মীয় মূল্যবোধকে খুবই শ্রদ্ধা করে এবং এর প্রভাব তাদের দৈনন্দিন জীবনেও দেখা যায়। তবে সবথেকে মজার ব্যাপার সৌদির ঐতিহ্যবাহী খাবার। সৌদির ঐতিহ্যবাহী খাবারও বেশ বিখ্যাত। বিশেষ করে কাবসা ও মন্দি নামে দুটি খাবার প্রচলিত। এই খাবারগুলোতে মাংস, চাল এবং বিভিন্ন মশলা ব্যবহার করা হয়, যা একেবারে স্থানীয় রেসিপি অনুযায়ী তৈরি। সৌদির মানুষরা খাবার ভাগাভাগি করে খেতেই খুব ভালোবাসে। এই ছিল সৌদি আরবের কিছু অদ্ভুত আর আকর্ষণীয় দিক। তোমরা সৌদি আরবের সংস্কৃতির কোন দিকটি সবচেয়ে মজার মনে করো কমেন্টে জানাতে ভুলবে না। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থেকো আর হ্যালো পৃথিবীর সাথেই থেকো। ধন্যবাদ।